ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসা বলেছেন, এদেশের মানুষ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে, ফলে সকল ধর্মের মানুষ তাদের উৎসব আনন্দমুখর পরিবেশে পালন করেন। তিনি বলেন, দেশে একটি অসুর শক্তি নানাভাবে দেশকে অস্থিতিশীল করতে উঠে পড়ে লেগেছে। এই অসুর শক্তিকে সম্মিলিতভাবে পরাজিত করতে হবে। দেশে আর কোনো অসুর শক্তির আবির্ভাব হতে দেয়া যাবে না। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় আসলে এদেশের মানুষ শান্তিতে থাকে, তাই বিএনপির প্রতি সকল ধর্মের মানুষের আস্থা রয়েছে। সোমবার ফরিদপুর সদর উপজেলার কানাইপুর কৈজুরি আলিয়াবাদ ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোদাররেস আলী ইসা এ সময় হিন্দু সম্প্রদায়ের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন।
কিন্তু তার মধ্যে যেহেতু আমি যুবদলের সভাপতি, দু একটি কথা না বললেই নয়।
প্রতিটি মন্দিরে তিনি আর্থিক অনুদানের পাশাপাশি শাড়ি, লুঙ্গি, ধুতি বিতরণ করেন।
এই দুর্গা উৎসব শারদীয় উৎসব করতে।
এ সময় তার সাথে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওবায়দুল কাদের, জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রাজীব হোসেন সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা সকলেই যেন এ মর্তে সুখে থাকি। কিন্তু আমাদের এই সুখকে সবসময়ের জন্যে যে বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে অশুভ শক্তি। এই অশুভ শক্তি এই মানব কোলের মধ্যেই কিন্তু তার হৃদয়ে, তার মস্তিষ্কের মধ্যেই সৃষ্ট একটি শক্তি। মানুষের অমঙ্গল করা, মানুষকে ক্ষতি করা, সমাজকে ক্ষতি করা, একে অন্যের কোনো ধ্বংস করা এবং সমাজকে বিকৃত করা একটি শক্তির নামই হচ্ছে অশুভ শক্তি। সেটাই হচ্ছে অসুর শক্তি। অসুর শক্তিরকে যদি আপনি আরো দৃঢ়ভাবে আরো বিশ্লেষণ করে দেখেন, অসুর শক্তিটা হচ্ছে আপনার আমার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সম্প্রীতির ক্ষেত্রে বাধা দানকারী অসুর শক্তি। অসুর শক্তি হচ্ছে আমি আমার জীবন যাত্রায় সততার সাথে চলতে চাই, আমি ন্যায় কাজ করতে চাই, কিন্তু আমাকে যিনি বাধা দান করেন তিনি অসুর শক্তি। যিনি আমার ন্যায়ত কাজে আমাকে অন্যায়ভাবে অন্যায় করবার জন্য আমাকে প্রভাবিত করেন, সেই শক্তিটাই হচ্ছে অসুর শক্তি। অর্থাৎ এই অসুর শক্তি বিনাশ হওয়ার প্রশ্নে আমরা প্রতি বছর এই সময় আমরা মাকে মর্তে ডেকে আনি এবং মা ষষ্ঠীর দিনে আমাদের খাটে আসেন এবং আমরা তাকে পূজা দিয়ে থাকি, তার পায়ে অর্ঘ্য দিয়ে আমরা নিবেদন করে থাকি। আমরা এই সমাজের সকল শ্রেণীর মানুষ এবং সকল পশু পাখি, প্রকৃতির যত কিছু আছে সব যেন সুন্দর হয়, সুখময় হয়, সকলের কল্যাণময় হয়।